দুপুর বন্ধুরা, তো আজকেও নিয়ে চলে এসেছি জিভে জল আনা রেসিপির রান্না। তো দেখো ঝিঙা চপা, এটা কিন্তু কালকের ভিডিও। ঝিঙা চপা বাটা, তো চপা বাটাটা বেটে রেখেছি, পেঁয়াজ দিইনি কারণ ওটা তেতো হয়ে যাবে তার জন্য। আর দেখো ঝিঙে আলু আর চিংড়ি মাছের পোস্ত, তো খুব সুন্দর। ঝিঙে কিছুই ফেলা যাবে না খেতে মন গেলে। আর এটা হচ্ছে চালতার চাটনি, দেখেই আমার জিভে জল চলে আসছে। কার কার আসছে কমেন্টে জানিও। তারপরে হয়েছে ফার্স্ট টাইম খাচ্ছি ভেড়ি আলু দিয়ে ঝোল। তো ভেড়ি আলু দিয়ে হালকা হালকা ঝোল হয়েছে, তো খুব টেস্টি হয়েছিল খেতে। কিন্তু আমি ঝিঙা চপার বাটাটা দিয়ে বেশিরভাগ ভাতটা খেয়েছি, খুব সুন্দর লেগেছে ওটাই আমাকে। তো এটা খেতে আমি খুবই ভালোবাসি। আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও।